দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যা যা দেখাবো সবকিছুতেই আপনারা অবাক হবেন, আর আপনাদের কাছে সবকিছুই প্রথমবার দেখার যে অনুভূতি সেটা হবে। পুরোপুরি ভিডিওটা দেখলে অদ্ভুত কিছু দেখতে পারবেন। শুরুতেই দেখতে পাচ্ছেন এখানে একদমই আজব একটা মানে প্রাণী আছে এই যে এই ট্যাঙ্কের মধ্যে। এটাকে মাছ বলবেন না এটাকে কোনো পশু বলবেন, মানে পানির মধ্যে থাকে, একদমই একদমই নতুন, যেটা আমি আপনাদের সাথে আজকে প্রথম দেখছি। যাই হোক, ট্যাঙ্কের মধ্যে আছে, এরকম অদ্ভুত কিছু দেখায়। এই যে দেখতে পাচ্ছেন এখানে পাথরের একটা কোটর, এখান থেকে পানি তুলছে, একদম ফিল্টার পানি, মানে অদ্ভুত ভাবে দেখতে পাচ্ছেন। আবার পানিটা এখান থেকে অটোমেটিক বাড়তে শুরু করেছে, মানে দারুণ। ঝর্ণার আশেপাশে একটা পাথরের কোটর আর কি এটা। এরপরে যেটা দেখাবো, দেখুন রোবট দিয়ে কোনো বাড়ি, কোনো কনস্ট্রাকশন, কোনো বিল্ডিং তৈরি করা আপনারা আগে কখনো দেখেছেন কিনা আজকের ভিডিওতে দেখে নিন। এই যে দেখতে পাচ্ছেন এক ব্লক, ইটের মতো ব্লক গুলো দিয়ে অটোমেটিক ভাবে আসলে রোবট এখানে মানে এই বিল্ডিংটা নির্মাণ করে দিচ্ছে। আর সম্ভবত কোনো আঠা আছে যেটা একটার সাথে আরেকটা কানেক্ট হচ্ছে। এরপরে দেখুন প্রাতিষ্ঠানিক সেলুন, মানে চুল কাটার ট্রেনিং সেন্টার আপনারা কখনো দেখেছেন কিনা আজকে হয়তোবা আমার সুবাদে আপনারা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে একদমই মানে নিয়মিত ভাবে খুব সুন্দরভাবে প্রাতিষ্ঠানিক যে ট্রেনিং করানো হচ্ছে, চুল কাটার ট্রেনিং আর কি। এটা কিন্তু আমি নিজেও আপনাদের সাথে প্রথম দেখছি। এনিওয়ে, এরপরে আরেকটা অদ্ভুত মাছ দেখাই। দেখতে পাচ্ছেন এই মাছটাকে একদম হাতির সুরের মতো, মানে মুখের দিকে একটা ইয়ে আছে, আর এটা খুব চমৎকার ভাবে এই যে কাদা মাটিগুলো মুখে নিচ্ছে, ওর যেটা যেটা খাবার প্রয়োজন সেটা পেটের মধ্যে যাচ্ছে, বাকিগুলো ওর কি নিষ্কাশন করে দিচ্ছে। বেশ চমৎকার অদ্ভুত একটা মাছ আজকে আমি আপনাদেরকে দেখালাম। এরপরে দেখুন মোটরসাইকেলের তেলের টাঙ্কি কখন আপনারা এইরকম ফ্রেশ দেখেছেন? অনেক সময় হয় কি যে ওই যে যেখানে তেল তুলতে গেলে ওরা একটু ভুগিঝুগি করে, হাতের বার প্যাচে তেল কম দেয় বা কতটুকু তেল আছে সেটা বোঝা যায় না ড্রাইভিং এর সময়। বেশ চমৎকার একটা ডিজাইন করেছে মোটরসাইকেলটা। এরপরে দেখুন চায়নার কয়েকটা স্কুলে এইভাবে বাচ্চাদেরকে ছোটবেলা থেকে সামরিক যে ট্রেনিং সেগুলো আসলে করানো হয়। কত সুন্দরভাবে আসলে তাদেরকে এই ট্রেনিংটা করানো হচ্ছে, মানে সেনাবাহিনী বা বিজিপি, নৌবাহিনী, ওদের কিন্তু এই ধরনের ট্রেনিং করানো হয়। এরপরে দেখুন বিশাল সাইজের একটা দরজা, একটা বাড়ির এত উঁচু দরজা হয়তো বা আপনাদের অনেকেরই না দেখা থাকতে পারে। দেখতে পাচ্ছেন বেশ চমৎকার উঁচু। এরপরে দেখুন ঝিনুকের মধ্যে মুক্তা চাষ আপনারা অনেকেই হয়তোবা শুনেছেন বা কখনো দেখেননি এমন হতে পারে। দেখুন ঝিনুকের মধ্যে কিভাবে মুক্তা চাষ করেছে তারা। এই যে মানে এটার কিন্তু একটা সিস্টেম আছে, আমি পূর্ণাঙ্গ ভিডিওটা আমার এই পেজে দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। দেখুন অদ্ভুত এক জাতের মুরগি, যার মোরগ আর কি এটা। তো দেখুন তাদের পায়ের দিয়ে লক্ষ্য করে দেখুন কি চমৎকার পা, আর বুকের দিকেও একটু মানে এক্সেপশনাল ছিল। পা গুলো বেশ মোটা সোটা, অনেক মানে পুরু চামড়া, একদমই ব্যতিক্রম আর কি। এরপরে দেখুন আমাদের সাধারণত বাড়ির উদ্বোধন হলে যে আমরা যেটা করি, মিলাদ মাহফিল বা মানে লোকজনকে ডেকে খাবার দিই, আর ওরা পটেটো চিপস বা এই ধরনের বিভিন্ন রকম আসলে চিপস গুলো ছিটিয়ে দেয়, আর মানুষ এভাবে নেট দিয়ে ধরে নেয়। ব্যাপারটা বেশ এক্সেপশনাল। তো দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে ব্যতিক্রম বিভিন্ন কিছু উপস্থাপন করার। এই